16,000 ফিট উপরে বিমান চলতেছিল, চলতে চলতে হঠাৎ বিমানের ইঞ্জিনে আগুন লেগে যায়। এখন পাইলট কি করবে? মাত্র কয়েক মিনিট সময়, তাকে এখান থেকে পড়ে যেতে হবে, মানে প্যারাশুট দিয়ে তাকে বেরিয়ে যেতে হবে, তার জীবন বাঁচাতে হবে। বিমানের যে মানুষগুলো ছিল তাদেরকে বের করে দিল, যেভাবে পারলো, যতজন পারলো তাড়াতাড়ি বের হয়ে গেল, কিছু পারলো কিছু পারলো না। কিন্তু পাইলট ঠিকই সে প্যারাশুট দিয়ে নেমে গেল, তার জীবনকে বাঁচালো। এইখানে বিমানটা হলো সংবিধান, যেটা নিচে পড়ে চুরমার হয়ে গেছিল, আগুন জ্বলে ছাই হয়ে গেছিল। আর ওই পাইলটটা হলো শেখ হাসিনা, যে তার নিজের জীবনকে বাঁচাইছিল ইন্ডিয়াতে, ওই দিল্লিতে, যে এই দেশের বিমান দিয়ে সে চলে গেল। উনি চলে যাওয়ার পরে 5 থেকে 8 তারিখ পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। সরকার না থাকলে কি হয় সেটা আমরা ভালো করে দেখছি। রাতে ঘুমাতে পারি নাই, রাত জেগে পাহারা দিচ্ছি লাঠি নিয়ে, ডাকাতের ভয়ে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেও ঠিক ছিল না। চক্রান্ত করে যে সংবিধান পুড়ে গেছিল, ছাই হয়ে গেছিল, সেই সংবিধানের 106 নাম্বার অনুচ্ছেদের বলে এই সরকারকে শপথ নেওয়ালো। তার মানে যে সংবিধান নাই, পুড়ে ছাই হয়ে গেছে, সেই সংবিধানের 106 দিয়ে এই সরকার চলতেছে। তার মানে যারা সরকারের এখন উচ্চ লেভেলে আছে তারা কিন্তু জানে সংবিধান নাই, যার জন্য এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হচ্ছে না, কেউ দায়িত্ব নিতে সাহস পাচ্ছে না। আপনারা দেখতে পারেন প্রমাণ হিসেবে বাংলাদেশ আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে, সে মাঠে আছে, তারপরও আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা যাচ্ছে না। কেন? বল প্রয়োগ করতে পারতেছে না, এখানে কেউ বল প্রয়োগ করতে পারতেছে না, যেহেতু সংবিধান নাই। রাষ্ট্র চলে সংবিধান দ্বারা, সংবিধান যেমন হয় রাষ্ট্র তেমনই হয়। ওই 72-এর সংবিধান যেমন ছিল 53 বছর তেমন চলছে দেশ। এখন সংবিধান নাই, নাই সংবিধান মানে এই সরকার দুর্বল। এই সরকারকে দুর্বল করে রাখা হয়েছে চক্রান্ত করে, যেন ধাওয়া দিয়ে তাড়ায় দিতে পারে, যেন এই সরকারের উপরে চাপ প্রয়োগ করতে পারে। এই সরকারকে দুর্বল করে কারা লাভবান হয়েছে এটা আমরা জানি, কারা লাভবান হয়েছে, কারা এখান থেকে ফসল তুলে নিচ্ছে। আদিকাল হতেই ক্ষমতাকে কেন্দ্র করে ষড়যন্ত্র ছিল, আছে এবং থাকবে। এই সরকার সেই ষড়যন্ত্রের ফসল। ষড়যন্ত্র করেই এই সরকারকে আজকে এই অবস্থায় নিয়ে আসা হয়েছে, দুর্বল করা হয়েছে। এখনো ষড়যন্ত্র চলছে। এই সরকার দুর্বল, এতটাই দুর্বল যে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার কথা বলছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এরা স্থানীয় সরকার নির্বাচন দিতে পারবে না, কোনোভাবেই পারবে না। কেননা প্রশাসন এখন অনেক দুর্বল। প্রশাসনের টপ লেভেলে যারা আছে তারা সবাই জানে সংবিধান নাই, যেহেতু সংবিধান নাই তারা ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। আর কেন্দ্রগুলোতে হবে হরিলুট, কেউ ফিরাইতে পারবে না। সুতরাং এই সরকারের পক্ষে কোনো নির্বাচন দেওয়া সম্ভব না, না স্থানীয় নির্বাচন, না কেন্দ্রীয় নির্বাচন। তাহলে তাহলে সমাধান কোথায়? তাহলে সমাধান একটাই, সত্যকে স্বীকার করে নিতে হবে। সত্য কি ছিল? সত্য ছিল বিপ্লব হয়েছিল, এইটাই ছিল সত্য। বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবকে স্বীকার করে নাই। এটা হলো মিথ্যা, এটা হলো প্রতারণা, এটাই হলো চক্রান্ত, এটাই হলো ষড়যন্ত্র। বিপ্লবকে স্বীকার না করাটাই হলো ষড়যন্ত্র। এখন যেটা করতে হবে সেটা হলো বিপ্লবকে স্বীকার করতে হবে, বিপ্লবী সরকার তৈরি করতে হবে। বিপ্লবী সরকার যখন তৈরি হবে তখন একটা নতুন সংবিধান তৈরি হবে, আমাদের প্রশাসন সবাই তখন আস্থা পাবে, শক্তি পাবে। এই যে বলতেছে যে আস্থা নাই, নতুন সরকার আসো, নির্বাচিত সরকার আসো। বিপ্লবী সরকার তৈরি হলে এই সরকারই হবে বৈধ সরকার। এই সরকারের সাথে বহির্বিশ্বের কাজ করতে আর কারো কোনো সমস্যা থাকবে না। আর বিপ্লবী সরকার তৈরি হলে তখন প্রশাসনের ভিতরে উচ্চ লেভেল থেকে নিয়ে নিম্ন পর্যন্ত সব তখন কাজ করবে, অ্যাক্টিভ হয়ে যাবে। আজকে যে লুটপাট চলছে, আজকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে রয়েছে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি চোখের নিমিষে ঠিক হয়ে যাবে। যেভাবে 5 তারিখের পরে ওই আওয়ামী লীগের সন্ত্রাসীগুলো দৌড়ায় পালাইছে, একটা বিপ্লবী সরকার যদি আজকে হয়, দেখবেন কালকের সকাল থেকে আর লুটপাটকারীরা রাস্তায় নাই, টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে আর কেউ নাই, সব পরিষ্কার হয়ে যাবে। আর এই অবস্থাতে যদি একটা আমাদের গণমুখী জনগণের জন্য যদি একটা সংবিধান তৈরি করা হয়, যে সংবিধান হবে এই দেশের সংবিধান, যে সংবিধান হবে মানুষের সংবিধান, বিপ্লবী সরকার এমন একটা সংবিধান তৈরি করবে যে সংবিধান হবে জনগণের রক্ষা কবচ, যে সংবিধান কোনো রাজনৈতিক দলকে রাজনীতির ব্যানারে লুটপাট করতে দেবে না, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেবে। তাহলেই দেশে সুশাসন ফিরে আসবে, আর অরাজকতা হবে না, লুটপাট চিরতরে বন্ধ হয়ে যাবে। এ দেশ সিঙ্গাপুর, এ দেশ ইউরোপ, আমেরিকার মতো ধনী রাষ্ট্র হইতে সময় লাগবে না।